তো মোটামুটি এখন বর্তমান আছি চন্দনেশ্বর মন্দিরে। এটা হচ্ছে উড়িষ্যায় পড়ছে, দীঘা বর্ডার পেরিয়ে আসতে হয়, ঠিক আছে? তো আমি মন্দির চত্বরটা চারিদিকে, মা দেখো এদিকে তাকাও, মা পুজো টুজো দিয়ে একদম রেডি। তো মোটামুটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মন্দির চত্বরটা মানে দারুণ। মা চলো এখানে প্রণাম করে নি। এখানে ধূপ দিয়েছো কি?
না, এখানে দেইনি, সেখানে।
এইখানে দিতে হতো, যাই হোক মা অন্য জায়গায় ধূপ দিয়ে দিয়েছেন। যাই হোক ব্যাপারটা এটাই, চারিদিকে একটু ঘুরে নি। হ্যাঁ অবশ্যই, মানে সত্যি বলছি, মানে ছেড়ে যেতে ইচ্ছে হচ্ছে না। আমি দু তিন বছর আগে মানে করোনার আগে গিয়েছিলাম হিজলির পীর বাবা, হিজলির মানে ওটা হচ্ছে সম্ভবত আমাদের কাঁথি থেকে দারিয়াপুর যেতে পড়ে, রসুলপুর, দারিয়াপুর না ওটা রসুলপুর নদী আছে ওখানে, হিজলি পীর বাবার ওখানে মসজিদ, ওখানে গিয়েছিলাম। মানে খুবই সুন্দর, মানে আমার ভীষণ খুব ভালো লাগে, মানে আমার ধর্মীয় স্থানগুলো ভীষণ ভালো লাগে। ওখানে গিয়েছিলাম, অনেক সুন্দর। সেখানে আমি আবারও যাব। ওটা আমাদের মানে কন্টাই থেকে খুবই কাছে, খুব একটা দূরে নয়। তো যাই হোক, এখানে দেখুন ষাঁড়কে খাওয়াচ্ছে। দাও দাও খাওয়াও খাওয়াও। মা আমার হাতে এরকম করে ধরিয়ে দিয়ে, দাও দাও খাও খাও, দিয়ে দাও, ছাড়িয়ে খেয়ে নেবে। এই যে দেখুন, মানে এইরকম অপূর্ব সুন্দর দৃশ্য। এই যে দেখুন খুবই সুন্দর দৃশ্য। এক হাতে ধরো না মা, হাঁড়িটা পড়ে যেতে পারে জানো। ভীষণ সুন্দর, মানে খুবই ভালো লাগছে। আমার মা ফলমূল খাওয়াচ্ছেন, ভীষণ ভালো লাগছে। এবার মন্দির চত্বর মানে একটু চারিদিকে ঘুরে দেখাবো আর কি আপনাদের। খুবই ভালো লাগছে, মানে এদিকটাই ফাঁকা, ওই দিকটাই খুব মানে জনবহুল আর কি, মানে সব। না না আমি সেখানে পেলাম তো।
মানে ଟଙ୍କା କାଇଁ ପାଇଲ ତ?
তো কেমন লাগছে অবশ্যই দেখুন। আবার ভিড়টা দেখাচ্ছি, ওই দিকটাই দেখার অনেক কিছু আছে। আমরা কিছু কেনাকাটা করব, যেখানে যাই আমরা মানে একটু কেনাকাটা করি, আমার ভীষণ ভালো লাগে। তো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে, ঠিক আছে? আর মানে এখানে যতক্ষণ আছি মনটা বেশ শান্ত লাগছে আর কি, ভীষণ ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। ঠিক আছে, টাটা, দেখতে থাকুন আপনারা।